নমস্কার, আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি ডাল দিয়ে হাতে মাখা চিংড়ি শাকের রেসিপি। বানানো কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ মজা। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, চিংড়ি শাক দুর্দান্ত লাগে খেতে। ছেলেবেলায় মাঠে এই চিংড়ি শাক আমরা তুলে নিয়ে আসতাম আর ঠাম্মি বানিয়ে দিত। তো চলো পুরো রেসিপি দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। তো এখানে আমার যা যা প্রয়োজন আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা বেগুন, একটা আলু নিয়েছি আর কিছুটা খেসারির ডাল নিয়েছি। আর চিংড়ি শাকটা দেখো, এইগুলোকে চিংড়ি শাক বলি। মাঠে কিন্তু প্রচুর হয়, আমরা আগে আগে তুলে নিয়ে আসতাম। তো এগুলোকে আমি কেটে নেব। তো চিংড়ি শাকটাকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর বেগুন আর আলুটাকেও ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, সেটাকেও ওই শাকের সাথেই নিয়ে নিলাম। খেসারির ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে ওটাকেও নিয়ে নেব। এরপর এটাকে প্রথমে আমি মেখে নিচ্ছি। তো এটা মেখে নেওয়ার পর এর সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো একদম হলুদ আর একটা টমেটো দেব। এইভাবে একবার চিকনি শাক বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে আর বানানো কিন্তু খুবই সোজা। আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো টমেটো আর আমি পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম, দিয়ে আবারও মেখে নিলাম। তোমরা চাইলে এখানে পরিমাণ মতো নুন দিতে পারো, আমি আর দিলাম না, জলটা দেওয়ার পরেই নুনটা দিলে সুবিধা হবে মাপটা বুঝতে। তো এটা আমি মেখে নিয়েছি। এরপর একটা প্রেশার কুকার নিয়েছি, তোমরা চাইলে কড়াইতেও করে নিতে পারো। এরপর ওই মাখা ডাল সমেত চিংড়ি শাকটা কুকারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে ঢেকে দিয়ে দুটো সিটি দিয়ে নেব, মাত্র দুটো সিটিতেই হয়ে যাবে। তো দেখো এখানে আমি এটা বসিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি আর চিংড়ি শাকের ডালটা কিন্তু আমার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে একটা তড়কা প্যান বসিয়ে তাতে তেল গরম করে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর এটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ। এরপর সবকটা উপকরণ একসাথে ভেজে নেব।
তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো, সব কটা উপকরণ কিন্তু আমার খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আবারও কুকারটা বসিয়ে দিলাম। আর যে পেঁয়াজ, পাঁচফোড়ন আর লঙ্কা, তেজপাতা দিয়ে ভেজে রেখেছিলাম, ওটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য একটু মিষ্টি। তো একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো ডাল কিন্তু পরিবেশনের জন্য আমার পুরোপুরি রেডি। তো বন্ধুরা, দেরি কেন? এইভাবে আলু, বেগুন ও খেসারির ডাল দিয়ে হাতে মাখা চিংড়ি শাকের ডাল বাড়িতে বানিয়ে ফেলো, নিজেও খাও ও পরিবারের সবাইকে খাওয়াও। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।